সেই জন্য বন্ধু, আল্লাহর ওলিদের দরবারে আসতে হবে, আসতে হবে না এরকম না, আসবেন, কিন্তু চেষ্টাও করবেন। কি বলেন, ঠিক না? চেষ্টা করবেন, আল্লাহ আমাদের কবুল করে বলেন আমিন। কারণ আল্লাহর ওলিদের দরবারে না আসলে যাবেন কোথায়? এখন তো ভ্যাগ বের হয়েছে অনেক বেশি, যেখানে যাবেন দেখবেন নিজেদের হাইলাইট করছে অনেক কিছু, কিন্তু আসলে মূলত ভিতরে কিছুই নাই, হুদা পড়ে আছে। সাইনবোর্ড টানিয়ে দিচ্ছে, বিশাল সাইনবোর্ড, মনে হয় জান্নাতের টিকিটগুলো সব সাইনবোর্ডের কিনায় দুই কোনায় বসে বিক্রি করতেছে। কি বলেন, ঠিক না? গিয়ে দেখবেন পর্দা নাই, হালাল নাই, হারাম নাই, তমিজ নাই, কোরআন নাই, নামাজ নাই, রোজা নাই, কিচ্ছু নাই। মানুষ দৌড়াচ্ছে আর দৌড়াচ্ছে, পাগল হয়ে দৌড়াচ্ছে, কিন্তু কিছুই নাই। যেই পীরের ভিতরে এলমে শরিয়াত এবং মারেফাতের কোনো কিছু না থাকে, সেখানে যাওয়া যাবে না। কি বলেন, যাবে? যাবে না। সে হয়তোবা ঝুপড়ির ভিতরে পড়ে আছে, নীরবে পড়ে আছে, চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতেছেন। হোক কি সংখ্যক লোক, তাতে কি হয়েছে? যদি এলমে শরিয়াতের জ্ঞান থাকে, পাশাপাশি এলমে মারেফাত থাকে, মান তাফাক্কাহা ওয়া লাম ইয়াতাসাওয়াফ তাফাসসাকা ওয়া মান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা ওয়া মান জামা বাইনাহুমা ফাকাদ তাহাক্কাকা। আল্লাহু আকবার বলেন। ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি, যিনি মদিনা শরীফে ইমামতি করতেন, নবীর রওজার পাশে দাঁড়িয়ে, এই মালিক রহমাতুল্লাহ আলাইহি মদিনা শরীফে কখনো জুতা পায়ে দিয়ে হাঁটেন নাই। বলেন না সুবহানাল্লাহ। আমাকে তো না বল, ইন্না লিল্লাহ, আমারে বলছে আগে বলবেন না, তো এটা কেমন হলো? আমি তো এখন ছেড়ে দেই, আমি তো বুঝি নাই। যাই হোক, এই জন্য যে ব্যক্তি এলমে শরিয়াত এবং এলমে মারেফাতের, যে ব্যক্তি শুধু শরীয়ী জ্ঞান শিখলো, এলমে মারেফাত শিখলো না, সে ফাসেক। সে কি? আর সমস্ত ফতোয়া একখানে করলে দেখবেন ফাসেকের পিছনে ইক্তেদা করা মাকরুহ তাহরিমি। ইক্তেদা করা কি? ওমান তাসাওয়াফা ওয়া লাম ইয়াতাফাক্কাহ ফাকাদ তাজান্দাকা। শরিয়ত নাই, মারেফাতে সাগরে ডুবে আছে, জেনদেক কাফের বলা হয়েছে। আমি নারায়ণগঞ্জ থাকতে, তখন নারায়ণগঞ্জ ছিলাম, অনেক আগের কথা, হয়তো দুই হাজার সাতের কথা বলছি। আমার মসজিদের পাশে চায়ের দোকানে একটা লোক লাঠি সুন্দর করে কালো, একটু বাঁকা আছে, মাথায় একটা গাঁঠি, চুল বাবরি একদম মোটা করা, চায়ের দোকানে চা খাচ্ছে। এদিকে আসরের টাইম হয়ে গেছে। এখন চায়ের দোকানে এই ছেলেটা বলতেছে, ভাই আপনি নামাজে যাচ্ছেন না? এই পাগল, তুই আমার নামাজের কথা বলিস? আরে ইকামত হচ্ছে, নামাজে যাবো, কামারে চা দে আগে। এখন ওই ছেলে বলছে, আরে নামাজের টাইম, হুজুর নামাজ শুরু করতেছে, জামাতে যাব। আপনি নামাজ পড়বেন? আমি কি এইভাবে নামাজ পড়ি? কেন? আমি রাত্রেবেলা এক পার উপরে দাঁড়াইয়ে নামাজ পড়ি। রাত্রে কি করে? এক পার উপরে দাঁড়ায়। এখন ছেলেটা তো আমার ওয়াজ শুনতে শুনতে নিজেই আলেম হয়ে গেছে, কথা বলছেন না? কয় চাচা মনে কিছু নেন না, আল্লাহ নবী কবে কোন দিন এক পার দাঁড়ায় দাঁড়াইয়া সারা দিনের নামাজ পড়ছে?
কি নবীর থেকে বড় তাসাউফ হয়ে গেছে উনি? কথা বলেন না কেন? আহা হা, সরল সাধারণ মানুষ চিন্তা করে, ওরে বাবা, সারাদিন আমরা এত কষ্ট করে আসি, আর এখন ইনি এক রাত্রে দাঁড়াইয়া এক পর পর নামাজ পড়ে, এটা তো বিশাল ব্যাপার স্যাপার, অনেক বড় ওলি। মারেফাত বুঝছেন না এটা রে? এটা মারেফত না, কসলা দিয়ে পিটাইলে মাইরের পথে এগুলো সোজা হয়ে যাবে। কি বলেন ঠিক কি না? আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি একবার কথা খালি বেড়ে যাচ্ছে, ছেড়ে দেই না না, হুজুরের কাছে একবার গেছে, খবর পড়ছে যে একটা হিন্দু বাবু সে সিংহাসনের উপর থেকে উপরের দিকে ওঠে আর নামে, ওঠে আর নামে। এই দৃশ্য দেখে তো মানুষ সব আশ্চর্য, মুসলমানও যেগুলো দুর্বল ইমান সব বাদ দেওয়ার হিন্দুনি কৃষ্টি কালচার গোসল করার মানে গ্রহণ করার জন্য প্রস্তুত। হুজুর তো সর্বনাশ, আটজন ছাত্র মাদ্রাসা থেকে নিয়ে বের হয়েছে। কয়জন? আটজন ছাত্র নিয়ে যাওয়ার পরে ওই বিশাল মজমা মিলে গেছে, চার কোনায় চারজনকে দাঁড় করাই দিছে। দাঁড়ায় বলছে আটজনকে দাঁড় করায় তোমরা আজান দেবে একসাথে। হিন্দু বাবু তখন মনে করেন প্রায় বারো তেরো হাত উপরে বসা, চেয়ার থেকে উপরে। আজান যখন আল্লাহ আকবর করেছে, ধাম করে পড়ে মাজা ভেঙে গেছে। এখন তো হইছে শুরু হয়েছে, কিরে আজান কেন? কারণ তিনি তো বুঝতে পারছেন যে শয়তান জিনকে হাসিল করে উপরের দিকে উঠে বসে আছে, জিন ঠ্যাং ধরে এরকম উঁচু করে রাখছে। এই শয়তানগুলো তো আজান দিলে দৌড়বে, কি বলেন ঠিক না? তাহলে এলমে শরিয়াত শুধু না, মারেফাত যদি না থাকে উনি এটা বুঝতেনই না শয়তান কি করতেছে এই জায়গায়, কি বলেন ঠিক কিনা? এই জন্য যার ভিতরে এলমে শরিয়াতও আছে, এলমে মারেফাতের সমন্বয় আছে, তিনি সত্যিকার আল্লাহওয়ালা, বলেন না সুবহানাল্লাহ। একটা কথা মনে রাখবেন, যেই পীরের ভিতরে, যেই শায়েখের ভিতরে, যেই অলির ভিতরে আমরা শুনে থাকি পর্দার খেলাফ কাজ আছে, সে সঠিক আল্লাহওয়ালা কোনোদিন হতে পারবে না। কথা বুঝতে পারছেন? এই জন্য এটা খেয়াল রেখে আমাদের সেদিকে যাওয়ার দরকার। আমার গয়েশপুরের তালয় সাহেব অত্যন্ত মুহাক্কিক, ইনি তাসাউফপন্থী একজন মানুষ। আমি অল্প সময় ওনার সোহবাতে কথা শুনেছি, দেখেছি। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এরকম মুহাক্কিক ওলিদেরকে আরো কিছুদিন আমাদের ভিতরে রাখুক, বলেন আমিন। আর জোরে বলেন আমিন। এই দরবার, এই সিলসিলা, দাদা হুজুর কেবলা সম্পর্কে আলোচনা করার সময় আর নেই, ছেড়ে দিচ্ছি এখনই, কেননা এটা হক দরবার, এতে কোনো সন্দেহ নেই। সন্দেহ আছে? কোনো সন্দেহ নেই। আর মদ জামান অন্ধ নয়, যারা এখনো সেই জিনিসটা ধরে রাখবেন, দাদা হুজুর কেবলার মাসলাক অনুযায়ী চলবেন, হুজুরের নজর থেকে কেউ বাহিরে যাবে না, বলেন না সুবহানাল্লাহ।